যা, আমার তো এমবি ফুরু গেল।
যা যা তাড়াতাড়ি এমবি বললে, এমবি না বললে খেলা হবে না।
যা দৌড় মার দৌড় মার দৌড় মার
তুই
কাস্টম খেলা
দৌড় মার,
দাঁড়া, আমি আসছি।
তাড়াতাড়ি দৌড় মার দৌড় মার। রিয়ন, ও তো চলে গেল, এখন গেম খেলবো কেমন? ও না থাকলে তো তিনজন না হলে তো আমরা পারছি না, বুঝিস নি? তাহলে ও সাথে আসুক, আসার পরেই খেলছি।
খালি গেম খেলা স্টপ থাক, ও আসুক।
আব্বা আব্বা,
হ্যাঁ কি হলো মিজান?
রাখছিস কে?
টাকা লাগবে, এমবি কিনবো।
টাকা কি করবে? এমবি কিনতে টাকা লাগবে। এমবি কি করবি?
হ্যাঁ, গেম খেলবো।
গেম খেলবি? লোকে টাকা নিয়ে চকলেট কেনে, বিস্কুট কেনে, মজা খায়, আর তুই এমবি ঢুকাবি? ওসব ভালো না, যা এখান থেকে যা, টাকা আমাকে দিতে পারবো না।
আমি অত কথা শুনতে চাচ্ছি নি, আমি টেকা চাচ্ছি, টেকা দাও। আমি বিস্কুট খাই না চকলেট খাই আর এমবি ভরি। তোমার কত করে বলি বাই ওয়াইফাই নাও।
তুই তো খুব পাকা পাকা কথা শিখে গেছিস, তোর তো দেখছি গেমের প্রতি নেশা হয়ে গেছে। তোর চকলেট কিনতেও টাকা দেবো না, তোর টাকা আর দেবো না, তুই এখান থেকে যা। তোর মা কই?
মা নানে বাড়ি গে, মা থাকলে কি তোমার কাছ থেকে চাতাম? তুমি যা কিপটি,
হ্যাঁ আমি কিপটি, তোর মার জন্য তো আজকে তোর এই অবস্থা। তুই চকলেট কেনার জন্য টাকা নিয়ে যাস আমার কাছ থেকে, আর যখন তোর মা থাকে তোর মার কাছ থেকে টাকা নিস, নিয়ে নিয়ে এমবি ভরিস। তোর মা যদি খোঁজ খবর রাখতো তোর আজকে, তাহলে তোর এই অবস্থাটা হতো না আজকে।
টেকা দিবে না তাহলে?
না দেবো না,
তুমি টাকা দিবে না তাহলে আমি একটা কিছু করে নেবো।
বলছি দেবো না, যা পারিস তুই করে গা, যা। কি যুগ জামানা আসলো, এখনকার ছেলেপেলে বলে টাকা দিয়ে এমবি ভরি গেম খেলে। আগে ছেলে পেলে কি সুন্দর খেলা করেছে, গেদন খেলেছে, ফুটবল খেলেছে, ক্রিকেট খেলেছে, কোনো টাকাও লাগেনি, কিছুই লাগেনি। কি করবো, সওয়াল পলে যে টাকা দিলেও যে এইসব খেলা বেল ধুলা করি বেড়াই, আবার টাকা না দিলেও কি না কি করি বসে। কা কি বলবো, সওয়ালও খারাপ, সওয়ালের মাও খারাপ। না হলে আমাক না বলি সওয়ালের মা চলে গেছে বাপের বাড়ি।
গেম হচ্ছে না, মনটা চাচ্ছে ফোনটা আশা করি ভেঙে ফেলি, কিচ্ছু ভাল লাগছে না।
তোর কিচ্ছু ভালো লাগছে না? আর এই ফোনটা ভাঙলে কি তোর জ্বালা মিটে যাবে? তোর তো আবারও গেম খেলাই লাগবে। এর সাইড থেকে ভালো হবে তুই যদি আমার কথা শুনিস। তোকে আমি এত এমবি দেবো, তুই সারা জীবন গেম খেলে যাবি, তাও তোর এমবি ফুরাইবে না। তুই আমার কথা শুনবি?
আমি তো গেম খেলার জন্য সবই করতে পারি।
দেখছিস, তোর আব্বু তোকে টাকা দিল না গেম খেলার জন্য। তোকে কেউ ভালোবাসে না বলে তো তোকে টাকা দিচ্ছে না। আর এই জীবন রাখে তোর লাভ কি বল? তুই এই জীবনটাকে শেষ করে দে। তোর এই জীবন তো জসিমের ছবির মতো হয়ে গেছে, শুধু অভাব আর অশান্তি। এর চাইতে ভালো তুই মারা যা, মারা যা, গলায় দড়ি নে, আমার কথা শোন। তোর এই জীবন রেখে কোনো লাভ নেই। তোকে আমি বলছি গলায় দড়ি নে, গলায় দড়ি নে, নে তাড়াতাড়ি নে, এই জীবনটাকে শেষ করে দে। <laughs>
গেম না খেলতে পারলে আমার জীবন নাকি লাভ কি? র্যাঙ্ক কমে গেলে সবাই তো আমাকে দেখে হাসাহাসি করবে। আর মরি যাওয়াই ভালো। যাই দেখি গলায় দড়ি নিয়ে।
তাড়াতাড়ি নে, কেউ নেই আশপাশে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইরান, কি রে, তুই কি করছিস?
আপা আমাকে ছেড়ে দাও, তুমি টাকা দিলে না, ছেড়ে দাও।
টাকা দিলে তাই বলে তুই গলায় ধরে নিবি নাকি? দর্শক বন্ধুরা, আজকের যে নাটকটি দেখলেন এটি একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করা। ভিডিওটি দেখে অবশ্যই আপনারা শিক্ষা নেবেন, যাতে করে আপনাদের ছোট ছোট ছেলেমেয়েরা ফোন বা কোনো গেমে আসক্ত না হয়ে যায়। যদিও বা আসক্ত হয়ে যায়, তো সেক্ষেত্রে হঠাৎ করে তাদেরকে ফিরিয়ে না নিয়ে এসে আস্তে আস্তে তাদেরকে সেই আসক্ত থেকে ফিরিয়ে নিয়ে আসাই উচিত হবে। তা না হলে তারা কিন্তু খারাপ কোনো কিছু করে ফেলতে পারে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন।
কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন।